বাবা শীষ আলাইহিস সালাম ডাকতে বলে, বাবা আদম, আপনিও নবী, মুহাম্মদ নবী, তবে এত নবীর শান, এত নবীর মান কেন বলেন গো বাবা নবীর শান? আদম নবী ডাকতে বলে, বাবা শীষ, ওই নবী যদি দুনিয়ার মধ্যে নাই তোরে এই আসমান জমিন আমার আল্লাহ কিছু বানাইতো না। ওই নবীরে যদি না বানাইতো, আমি বাবা আদম তোর বাবা জান্নাত থেকে বিতাড়িত হইয়া আবার ক্ষমা পাইতাম না। ওই নবীর উম্মাতের যত ক্ষমতা, এই পাঁচটা গুণ উম্মাতের মধ্যে যে পাঁচটা গুণ আল্লাহ দিছে, এই পাঁচটা গুণের একটা গুণ আমি আদম রে দেই না। শীষ আলাইহিস সালাম ডাকতে বলে, বাবা আদম, এই পাঁচটা গুণ কি একটু বলো গো। বলে, বাবা এক নাম্বার গুণ শোনো, আখির নবীর উম্মতেরা পৃথিবীর মধ্যে যতটা ভুল করুক না কেন, যেখান থেকে ভুল করে সেখান থেকে ক্ষমা চাইলে আমার আল্লাহ ক্ষমা করে দেয়, একটা মিনিট দেরি করে না, মাফ করে দেন। আল্লামা কুতবি রহমাতুল্লাহ বয়ান করে, বান্দা শোনো, কবরের ভয়ে জাহান্নামের ভয়ে কোন বান্দা যখন খাস তওবা করে আল্লাহ বলে ডাক দেয়, আমার আল্লাহ সঙ্গে সঙ্গে দরিয়া দরিয়া গুনাহগুলো মাফ করে দেয়। বাবা শীষ, ওই নবীর উম্মত যতই অন্যায় করুক না কেন, এই পৃথিবীর মধ্যে তার জান্নাত থেকে বিতাড়িত করা হয় নাই। আর আমি তোর বাবা আদম নবী একটা ভুল করলাম, সঙ্গে সঙ্গে আমার আল্লাহ আমারে জান্নাত থেকে বিতাড়িত করে দিছে গো, জান্নাত থেকে তাড়াইয়া দিছে। আর আখির নবীর উম্মত হাজার অন্যায় করলেও তার ঘর থেকে কেউ বের করে দেয় না। জোরে জোরে চিল্লায়া বলেন ঠিক কিনা? এত ভুল করছেন, কেউ আপনার বাড়ি থেকে বিতাড়িত করে না, তাড়াইয়া দেয় না। আর আদম নবী একটা ভুল করার সঙ্গে সঙ্গে জান্নাত থেকে বিতাড়িত করে দিলেন। শীষ আলাইহিস সালাম কয়, বাবা বুঝলাম। কয়, দ্বিতীয় নাম্বার শোন, নাম্বার টু, এই পৃথিবীর মধ্যে আমি তোর বাবা আদম আলাইহিস সালাম একটা ভুল করলাম, তোর মারে ফেলাইলো এক দেশে, আমার ফেলাইলো এক দেশে গো। আর আখির নবীর উম্মত যত বড় ভুল করুক না কেন, তোর বউডারে জুদা করে দেয় না।
সারাদিন পরে তোর বার সঙ্গে একটু দুঃখের কথা বলবো। আপনি সারাদিন কাজ পান নাই, কষ্ট করেছেন, রাতের বেলা বিবির কাছে বইলা একটু শান্তি পান। বিবির গলাটা দইরা বলেন, বিবিরে আজকে কাজ হয় নাই, আজকে ব্যবসায় লস, আজকে চাকরিতে বড় কষ্ট হয়েছে। দুঃখের কথা কারে বলবেন? আরে আদম আলাইহিস সালামকে ফেলালেন বাদান এক দেশে, হাওয়া আলাইহিস সালামকে পালাইলেন এক দেশে, একজন রে ফেলাইলেন ইরাকে, আর একজন রে পাঠাইলেন বাদান রে শুইনা নাও কোথায়? ওই জিদ্দা। ও মুসলমান শুনে নাও, শুনে নাও বাবারা, শুইনা নাও। এই যে একজন রে শ্রীলঙ্কায় আর একজন রে পাঠাইলেন কোথায়? জিদ্দা ইরাকের জমিনে। সুতরাং কারুর লগে কারুর দেখা হয় না, বিবির লগে স্বামীর কোনো আলাপ হয় না। আল্লাহু আকবার বলেন, আরো জোরে। বিবির লগে স্বামীর কোনো আলাপ হয় না। এই আদম আলাইহিস সালাম বলার পর শীত বলে, বাবা বুঝেছি গো। নাম্বার থ্রি, আদম আলাইহিস সালাম বলে, বাবা শোন, ওই নবীর উম্মতিরা যতই ভুল করুক তাদের পণ্যের কাপড় খুলে নেওয়া হয় না। আমি বাবা তোর আদম একটা ভুল করলাম, আমারে আমার আল্লাহ নবী বানাইলো, এরপরে আমার পণ্যের কাপড়টা খুলে নিল, তোর মায়ের পণ্যের কাপড়টা খুলে নিল, জান্নাতি পোশাক খুলিয়া উলঙ্গ করে দিল। আর আখির নবীর উম্মাত যতই অন্যায় করুক তাদের পণ্যের কাপড় কেউ খুলে নেয় না। আপনাদের জমিনের মধ্যে, এই গ্রামের মধ্যে যদি কোনো উলঙ্গ পাগল দেখেন, সবাই মিলে তারে আরো কাপড় পরানোর জন্য চেষ্টা করেন, জোরে বলেন ঠিক কি না? কিন্তু আদম আলাইহিস সালাম ভুল করার সঙ্গে সঙ্গে পণ্যের কাপড়টা পর্যন্ত খুইলা নিছে। ওদিন হাওয়া আলাইহিস সালাম তার লজ্জাস্থান ঢাকার জন্য আঞ্জির গাছের তিনটি পাতা ছিল গো, লজ্জাস্থান তার ঢাকলেন। আঞ্জির গাছ অভিশাপ দেয়, রক্ত ঝরে জমিনের মধ্যে। আঞ্জির গাছ বলে, আমার আল্লাহ, তোমার হাওয়া, তোমার হাওয়া আলাইহিস সালাম আমার থেকে পাতা ছিঁড়েছে, আমি বড্ড কষ্ট পেয়েছি, আমার থেকে যত রক্ত ঝরেছে রে আল্লাহ, আমি অভিশাপ করে দিলাম। আমি আঞ্জির গাছ আজকে দোয়া করলাম, অভিশাপ করলাম, ওই আদম জাত হাওয়া আলাইহিস সালামের বংশ থেকে যত মেয়ের গোষ্ঠী বাইর হবে, প্রতি মাসে যেন তিন দিন পাঁচ দিন পরে রক্ত বাইর হয়। আজকে আমাদের মা বোনদের বাদান ঋতু সিরাপ হয়, কোন মা বোনের পাঁচ দিন, কোন মায়ের তিন দিন, কোন মায়ের সাত দিন। ওই আন্দির গাছের অভিশাপ রে মুসলমান শুনে নাও। এত ওয়াজ করলে কত ওয়াজ করবো, অনেক মা বোনের আইছো, আজকে শুইনা লাও, দিলের কান্ডা লাগা শুনে নাও। আজকে আদম আলাইহিস সালামকে আল্লাহ ক্ষমা করে নাই রে।
পণ্যের কাপড়টা পর্যন্ত খুইলা নিচে জোরে বলো আল্লাহু আকবার। আখির নবীর উম্মত যতই ভুল করুক তার পণ্যের কাপড় খুলে নেওয়া হয় না। নাম্বার ফোর, বাবা শুই না লও, এই পৃথিবীর মধ্যে তোর আব্বা একটা ভুল করেছিল, সারা পৃথিবী পরে কানে ধরে ঘুরাইল। আর আদম নবীর আদম নবী আমি আদম নবী হওয়া পারু, সারা পৃথিবী আমারে ঘুরাইলো। কত কান্না কানলাম, চোখের পানি পড়ে পড়ে গা হয়ে গেল। তোর মার সন্ধান পাই না, আমিও তোর মারে পাই না, মনের দুঃখ কারে বলি। এই প্রান্ত থেকে ওই প্রান্ত দৌড়াদৌড়ি করি। অবশেষে একদিন নয় দুদিন নয় সাড়ে তিনশো বছর কান্দা পর ওই নবীর ওসিলায় আমার আল্লাহ আমারে ক্ষমা করেছে। আর আখির নবীর উম্মত যত বড় অন্যায় করুক, তিন সেকেন্ড কান্দা লাগে না, শুধু মিনিটে সেকেন্ডের মধ্যে বলবে আল্লাহ মাফ করে দাও। হাজার অন্যায় করার পর আল্লাহ বলে ডাক দেওয়ার সঙ্গে সঙ্গে আখির নবীর উম্মত ক্ষমা পেয়ে যাবে। জোরে জোরে চিল্লায় বলা যাবে না মারহাবা। আদম নবী সাড়ে তিনশো বছর কাঁদছে। কত বছর? আপনি পাপ করেছেন, কয়দিন কাঁদছেন? কয়দিন কাঁদছেন? কোনদিন ঘোরা লাগছে? জানে পাপ করছেন, ওখান থেকে মাফ চাচ্ছেন, আল্লাহ আমারে মাফ করে দাও, আল্লাহ মাফ করে দিবে। জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। কিন্তু আদম আলাইহিস সালাম বলতেছে, বাবা শীষ, অবশেষে যখন কানতে কানতে আমার আর কান্দার বল নাই, হাঁটার বল নাই, অবশেষে আমার মনে পড়ে গেল যখন আমাকে আল্লাহ বানিয়েছিল, আল্লাহ যখন আমারে কাদা মাটি দিয়ে যখন তৈরি করেছিল, তখন আমার ভিতরে বারবার রুহু দিতেছিল, আর আমি হাসি মারছিলাম, প্রতিবার রুহু বাইর হয়ে যায়। সৃষ্টির রহস্য একটা বই আছে, পড়বেন, সৃষ্টির রহস্য। এই সৃষ্টির গবেষণা দিয়ে রহস্য একটা বই, এইটার মধ্যে মজা লাগবে আপনার সৃষ্টি জগতের এই ইতিহাসটা পড়লে। বারবার আমি হাম ছাড়ছিলাম আর রুহুটা বাইর হয়ে যায়, রুহুটা বাইর হয়ে যায়। হঠাৎ একটা হাসি মারলাম, হাসি মারার সঙ্গে সঙ্গে রুহুটা আটকে গেল ভিতরে। সঙ্গে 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 আমি আল্লাহকে কবুল করেছিলাম, কালু বালা, স্বীকার করেছিলাম আপনি আমার রব। সুবহানাল্লাহ বলেন না, আরো জোরে, রব বলে স্বীকার করেছিলাম। তখনই দেখেছিলাম ওই আল্লাহরই কুদরতি নামের সাথে একটা নাম, সেই নামটা হলো মুহাম্মাদুর। এরে মৌলবীরা হন, কি দেখেছিলাম? কথা বলেন না কেন? মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আল্লাহ তোমার নামের সাথে এই কুদরতি নাম নিশ্চিত এই পৃথিবীর সর্বশ্রেষ্ঠ নাম। আল্লাহ তোমার ওই কুদরতি নামের, তোমার নামের সাথে যে নামটা, ওই নামের খাতিরে আমারে মাফ করে দাও। সঙ্গে সঙ্গে আল্লাহ পাক আমারে আওয়াজ দিয়ে বলেছিল, আদম রে আজকে বড় বেঁচে গেলি, সাড়ে তিনশো বছর কানতে হতো না, যদি আগে যদি ওই নবীর নামটা উচ্চারণ করতি, আজকে আমি আখির নবী রাহমাতুল্লিল আলামিনের খাতিরে আমি তোকে ক্ষমা করে দিলাম। আরো জোরে বলেন না, আর একটু জোরে বলবেন, নাচতে বলবেন। শীষ কয়, আব্বা আমি আর নবী টবি হতে চাই না, আমার আপনি মাফ করেন, আমি আর নবী টবি হতে চাই না, আমি আখির নবীর উম্মাত হতে চাই। জোরে বলেন সুবহানাল্লাহ। কার নবী হতে চাই? আখির নবীর কি হতে চায়? উম্মাত হতে চাই। আরে ভাই, শীষ আলাইহিস সালাম এই জন্য যুগে যুগে কত নবী আফসোস করেছে, আল্লাহ আমি নবুয়তি চাই না, আখির নবীর উম্মাত বানাও। আপনি আমি বিনা দরখাস্তে সেই নবীর উম্মাত হইলাম, আবার সেই নবীর দুর্নাম করলাম। যারা স্বাধীনতার যুদ্ধে যারা জীবন দিয়ে গেল, যাদের রক্তের বিনিময়ে বাংলাদেশ পাইলাম, তাদের জন্য একটু দোয়া করবো না ফারমান আমরা দোয়া করি না। সে যে দলের লোক হোক না কেন, আপনাকে আমাকে স্বাধীন একটা দেশ দিছে, আপনাকে আমাকে এই স্বাধীন দেশটার জন্য যারা জীবন জীবন দিয়া লড়ে গেছে, ইজ্জত দিয়া লড়ে গেছে, তাদেরকে সম্মান পাওয়ার যোগ্য কি না? জোরে বলেন না। এটা যারা করে না তারা নাফরমান। জোরে বলেন ঠিক কিনা? এই জন্য আমি আমি কে কি দল করলে আমি বলতে পারি না। আপনি যে দল করেন করেন, আমি বলবো না আপনি আমলিগ করেন, বিএনপি করেন, ভালো লাগে যেটা ওটা করেন। তবে আপনাদের কাছে আমি দাবি করব, যখনই দোয়া করবেন, স্বাধীনতার যুদ্ধে যারা জীবন দিয়ে গেল, যারা ইজ্জত দিল, যারা রক্ত দিল, যারা না খেয়ে জীবনকে লড়ে সোনার বাংলা উপহার দিল, তাদের জন্য একটু দোয়া করবেন। এটা আপনাদের কাছে আমার দাবি সবসময়, যে যারা তাদের জন্য এত সাগর, এক সাগর রক্তের বিনিময় পেলাম, কত মা বোনদের ইজ্জতের বিনিময় দেশটা পাইলাম, সেই দেশকে ভালোবাসাও ইমানি একটা দায়িত্ব। জোরে বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন। আপনি হিংসা রেওয়া বাদ দিয়ে আগে স্বাধীনতার যারা ছিল, যারা দুনিয়া থেকে যারা শহীদ হয়ে গেছে, শহীদদের মর্যাদা দিবেন, ইজ্জত দিবেন, তাদের সম্মান করবেন। আমি আপনাদের কাছে করজোরে এই দাবিটা করে যাই। প্রায় মাহফিলে বলি যে স্বাধীনতার যুদ্ধে যারা জীবন দিয়ে গেল তাদের ঋণ কোনোদিন শোধ হবে না। আজকে বাংলায় বুকে দাঁড়ায়া খাইতেছি, ফসল খেতেছি, পানি খেতেছি, হাওয়া নিতেছি, অক্সিজেন নিতেছি, এই বাংলার জমিনে বুক ফুলায় কথা বলতেছি, যাদের ওসিলায় আল্লাহ তুমি তাদেরকে ক্ষমা করে দিও, যদি ভুল ত্রুটি থাকে ক্ষমা করে দিও, তাদেরকে তুমি জান্নাত নসিব করে। জোরে বলেন মারহাবা, আরো জোরে বলেন মারহাবা। অনেকে আমার বলতে পারেন আমি আমলিগ, বাবা আমি আমলিগ করি না, আল্লাহের কসম আমি আমলিগ করি না, বিএনপি বিএনপি করি না, জামাত ইসলাম জামাত ইসলাম করি না। আমার একটা পরিচয় আছে, আমি বিশ্ব জাকের মঞ্জিলের একজন নগণ্য গোলাম। আর আমার নিয়ত আছে আমি জীবনে কোনো দল টল করবো না, কোনো দল করবো না। ভালো লাগলে ভোটও দিব না প্রয়োজনে, ভালো লাগলে যাবো, না লাগলে না দিব। ওই কারে দিবা সে ও দুর্নাম, সে একটা অন্যায় করবে, আর অন্যায়ের জন্য আমারও খেসারত দিতে হবে। এই জন্য চিন্তা করছি জীবনে ভোট কেন্দ্রেও যাবো না। আপনারা আবার এটা করেন না, কথা বুঝেননি? আমি আমার বিষয় আর আপনাদের বিষয় আলাদা। কেন আমি চাই সবাই আমার, আমি যেন কারোর ব্যক্তিগত কারণ না হয়ে যায়।
পৃথিবীর সব মানুষই আমার, আমি যেন ব্যক্তিগত কারুর না হয়ে যাই। আর আমি যখন ব্যক্তির হয়ে যাব তখন আমি সবাইকে এক নজরে দেখতে পারবো না। তখনই আমার ভিতর থেকে আসবে রেওয়া, তখনই আমার ভিতর আসবে গিবাত, তখনই আমার ভিতর আসবে অহংকার। এই অহংকার অহমিকা বাদ দিতে হলে দেখবেন ওই জামাতের বক্তালে জামাতের পক্ষে কথা বলবে, তাবলিগের বক্তালে তাবলিগের পক্ষে বলবে, আটরশির বক্তালে আটরশির পক্ষে বলবে। আমি রুহুল আমিন সিদ্দিকী, আমার ব্যক্তি একটাই স্বার্থে আমি মদিনাওয়ালার পক্ষে কথা বলি, আল্লাহর গুলামি, আল্লাহর পক্ষে কথা বলি, ইসলামের পক্ষে কথা বলি। আমি কোনোদিন আমি বিশ্ব জাকের মঞ্জিলের মুরিদ। নবী বললেন, জিবরিল আমিন রে, সাততলা জমিনের মধ্যে আমার মাওলারে পাবি। জিবরিল আমিন উড়াল দিলেন, ছয় শত পাকা ব্যথা হয়ে গেল, জমিনের মধ্যে পড়ে গেছে। সুবহানাল্লাহ বলেন না। নবী দাঁড়ায় আছে, জিবরিল আমিন। আল্লাহর নবী কয়, জিবরিল রে গেছনি? কয়, নবী গো বেয়াদবি মাফ করবেন, আমি প্রতিদিন তো একটা ডানা উড়াল দিয়ে এই জমিনগুলো ঘুরে ঘুরে দেখতাম, আজকে ছয় শত ডানা আমার অকার্য হয়ে গেছে, একটা ডানার মধ্যে বল নাই। আমি জিবরিল আমিন আজকে একটা জমিন একটা জমিন ঘুরে ঘুরে দেখতে পারি নাই। মারহাবা বলেন না, আর একটু জোরে বলেন মারহাবা। ছয় শত টাকা ডানা অকার্য হয়ে গেলেন। নবী বলেন, জিবরিল আমি তোরে দোয়া করে দিলাম, যা। জিবরিল আমিন রওনা হয়ে গেলেন। জোরে বলেন মারহাবা, আরো জোরে। জিবরিল আমিন রওনা হয়ে গেলেন। এবার রওনা হইয়া আমার দাদু ভাইয়েরা দোয়া পাইয়া প্রথম আসমানে গেলেন, যায় দেখে দরজা খুলে দেখে রহমাতুল লিল আলামিন। দ্বিতীয় আসমানে গেলেন, দেখে রহমাতুল লিল আলামিন। তৃতীয় আসমানে গেলেন, দেখে রহমাতুল লিল আলামিন। চতুর্থ আসমানে গেলেন, যায় দেখে রহমাতুল লিল আলামিন। ও নবীর দুশমনেরা ভালো করে শুনে নাও, ভালো করে জেনে নাও। পঞ্চম আসমানে গেলেন, দেখে রহমাতুল লিল আলামিন। ষষ্ঠ আসমানে গেলেন, দেখেন রহমাতুল লিল আলামিন। সপ্তম আসমানে যায় দেখে রহমাতুল লিল আলামিন। জোরে বলো মারহাবা, আর একটু জোরে বলো আল্লাহু আকবার। আর জিবরিল আমিন বিরাট আশ্চর্য হয়ে গেলেন। দরজা খুলেই দেখে নবী, দরজা খুলেই দেখে নবী। বড় আশ্চর্য হয়ে গেলেন। জমিনের মধ্যে দেখে আসলেন নবী, আসমানের মধ্যে নবী, জমিনের মধ্যে নবী। জিবরিল আমিন চলে গেলেন জান্নাতের মধ্যে, একটা দড়ি জান্নাতের মধ্যে গেলেন, যায় দেখে প্রথম জান্নাতের মধ্যে যায় দেখে নবী, দ্বিতীয় জান্নাতের মধ্যে যায় দেখে নবী, তৃতীয় জান্নাতের মধ্যে যায় দেখে নবী, চতুর্থ আসমান বাদান জান্নাতের মধ্যে যায় দেখে নবী, পঞ্চম বাদান জান্নাতের মধ্যে যায় দেখে নবী। আমার ভিডিওগুলো আজকে ক্যামেরা বন্দি হয়, ওলামা একরাম একটু পড়ে দেখো, জেনে দেখো আমার নবীর শান, আমার নবীর মান কত বড়। আজকে যারা আমার নবীকে ছোট করো, আজকে যারা আমার নবীর বিরোধিতা করো, কও নবীও মানুষ আমরাও মানুষ, নবীরা হলো গুনাহ থেকে মুক্ত, আমরা গুনায় যুক্ত। নবীরা মানুষ তবে তোমার আমার মতো মানুষ নয়। জোরে বলেন ঠিক কিনা? এখন নবীজি কি বলেছেন? হায়াতি খায়রুল লাকুম ওয়া মামায়াতি খায়রুল লাকুম। জোরে জোরে চিল্লা বলা যাবে না মারহাবা। নবী মানুষ, তবে তোর আমার মতো মানুষ নয়। প্রধানমন্ত্রী মানুষ, তবে তোর আর মতো মহিলা আমার মতো মহিলা না। হাসিনাও মহিলা, আপনার বাড়ির মহিলাও মহিলা। বেশ কম আসেনি। এখন আপনার বিবি যদি বলে, ওই প্রধানমন্ত্রীর যা আছে আমারও তাই আছে, খবরদার, ওরা পাগল কইবেন না? কথা কয় না কেন? আরে পাগল কইতেন না? বোঝেন আরে কি কোন জ্বালায় পড়লাম। আপনার বিবি আইলে কেউ বসতে দিচ্ছে না, ধাক্কা মারতেছে। কথা কন ঠিক কি না? ধুলার মধ্যে বসছে, আর প্রধানমন্ত্রী আইলে উনি ধুলার মধ্যে বইব? কথা কও তো মহিলা। ইরে বাবা, উল্লাপাড়ার জমিনে সেনাবাহিনী, র্যাব বাহিনী, পুলিশ বাহিনী সব টহল দিয়া এরে উপর দিয়ে আকাশ দূর হয়ে না, আমার মতো সলিমদ্দি কলিমদ্দি সেই মঞ্চে যাইতে পারতো না। জোরে বলেন ঠিক কি না? ইরে বাহ, আর আমার বাড়ির মহিলাও মহিলা। জোরে বলেন ঠিক কি না? কথা কয় না কেন? এই জন্য বেশকম আছে না? আলেমে আলেমে বেশকম আছে না? বক্তায় বক্তায় বেশকম আছে না? মানুষে মানুষে বেশকম আছে না? তা আমার নবীর সঙ্গে বেশকম আছে। নবী হলো কুল কায়নাতের নবী, যার শান যার মান আল্লাহ দিছে অনেক বড় করে। জোরে বলেন ঠিক কিনা? আর একটু জোরে বলেন ঠিক কিনা? বাতিলেরা কয় নবী, নবী মরে গেছে। নবী কয় আমামা আয়াতি খায়রুল লাকুম। আমি যাইতেছি হাদিসের ব্যাখ্যা বিশ্লেষণ করে, একটু সময়ের ব্যাপার, দেখা যাক কোন দিক থেকে কোন দিকে বাড়ানো যায়। আল্লাহু আকবার বলেন, আরো জোরে বলেন। এর নবী আমার জান বলো, নবী আমার প্রাণ বলো, নবী আমার। এর নবীর প্রেমে মরে যাব, নবীর প্রেমে মরে যাব, রাখবো না মোর প্রাণ। নবী আমার জান বলেন, নবী আমার প্রাণ বলেন, নবী আমার। জি নবীর সালাম করে, জি নবীর সম্মান করে ফেরেশতা যে গণ, কুল কায়নাতের নবী ওগো আমার জানের জান, কুল কায়নাতের নবী আমার আমার জানের জান, উম্মতেরই কান্ডার নবী, উম্মতেরই কান্ডারি নবী, মুমিনের জানের জান, উম্মতেরই কান্ডারি নবী।
মুমিনের জানের জান নবী আমার প্রাণ, বলেন নবী আমার জান, বলেন নবী। গুনাহ হইব না, গুনাহ হইব না, নবী আমার জান, বলেন নবী। গজল গা জায়েজ না, একটা দলিল দিলে জীবনে গাইতাম না। একটা দলিল হেকমত থাকলে আমার কাছে না দিয়া লাগবে, যেটা জায়েজ নাই জীবনে গাবো না। রাসূলের দরবারে দুইটা মেম্বার ছিল মসজিদের, একটা মেম্বারে নবীজি খুতবা দিতেন আর একটা মেম্বারে নবীর সাহাবীরা গজল গাইতেন। সেই সাহাবী দুটার নাম হলো আহসান বিন সাবিত। এই দুই সাহাবী নবীকে সঙ্গীত শোনাতেন, গজল শোনাতেন, হাম শোনাতেন, নাচ শোনাতেন। এখন আবার গজলের মধ্যে যে গজলে প্রাণ তাজা হয়, অন্তর তাজা হয়, অন্তর কি হয় তাজা হয়, যে বাদান ই কয় কি হয় ইমান তাজা হয়, সেই সমস্ত সঙ্গীত গজল গাওয়া যায়। সুবহানাল্লাহ বলেন না, আরো জোরে, আরো জোরে। কিন্তু একখান দলিল দেন গাওয়া যাবে না, জীবনে গাইতাম না, এ জীবনে গাইতাম না। খালি শুধু খুদু না যায় আর বেদাত আর হারাম ফতোয়া দিলে চলবে না। জোরে বলেন ঠিক কিনা? এর নবী আমার জান বলেন নবী আমার প্রাণ, বলেন নবী আমার, আরো জোরে বলেন নবী আমার জান, বলেন নবী আমার প্রাণ, বলেন নবী আমার। এ দুনিয়ার মুসলমান, নবী লাগবে কবরে, নবী লাগবে মিজানে, নবী লাগবে ফুলসিরাতে গো, নবী লাগবে আমাল কিয়ামতের ময়দানে। নবী বিনা কোনো বান্ধব নাই, নবী বিনা কোনো দরদি নাই, নবী বিনা কোনো দরদি পাবি না। কবর হাসর মিজানে নবী বিনা কোনো বান্ধব তোর কাজে লাগবে না। এই নবীর জানের চাইতে বেশি ভালোবাসতে হবে। জোরে বলেন ঠিক কিনা? আহা, যে কথা বলতেছিলাম, জিবরিল আমিন জান্নাত, আটটা জান্নাত ঘুরে ঘুরে দেখে আসছেন নবীজি। সুবহানাল্লাহ বলেন না, আরো জোরে। আহা, নবীর শান বলতে যাইয়া নবীর দামের কথা বলতে যায়। জিবরিল আমিন চিন্তা করে আবার একটু দোজখে যা দেখে আসি, সাতটা দোজখ। আল্লাহ বলেন
উইদ্দাতু লিল কাফিরিন,
কাফের বেঈমান মুনাফিকদের জন্য প্রস্তুতি করে রাখছে সাতটা জাহান্নাম আর আটটা জান্নাত। আল্লাহ বলে
উইদ্দাতু লিল মুমিনিন,
মুমিনদের জন্য প্রস্তুতি করা আছে আটটা জান্নাত, কাফের বেঈমানদের জন্য প্রস্তুতি করে আছে সাতটা জাহান্নাম। জিবরিল আমিন আটটা জান্নাত ঘুরে ঘুরে চলে আসলেন। এবার সাতটা জাহান্নামের গেটে যায় দেখে নবী আমার সিজদায় পড়িয়া কান্দে।